এই পিসি ভাইপো খাই আর খাই, এর সব চাই, শুধু চুরি। পার্থ এত টাকা করেছে, এত বান্ধবী, আমি তো জানতাম না। কেষ্টর ছশো কোটি, তার সিকিউরিটি দুশো কোটি, আমি তো জানতাম না। আচ্ছা বালু যে চাল ধান সব খেয়ে ফেললো, আচ্ছা আমি পরে জেনেছি। এগুলো হচ্ছে মমতা ব্যানার্জির ড্রামা, নাটক। আসল চোরকে সরাতে হবে। রাজি তো আপনারা? হিরক রানী, হিরক রানী, চোর মমতা, চোর মমতা, দড়ি ধরে মারো টান, হিরক রানী হবে খান খান। আমি করে দিয়েছি নন্দীগ্রামে। আমি আপনাদের গায়ের ছেলে, পান্তা মুড়ি খাওয়া লোক। আমি করেছি নন্দীগ্রামের গণদেবতাকে নিয়ে এক নয় পাঁচ ছয়। মোদি, মোদি, জয় শ্রীরাম।